আমি আর এই জীবন রাখতে চাই না।
কি রে মোহন, কি করছিস তুই? কি হয়েছে তোর?
আমি এখান থেকে লাফ দিয়ে নিজেকে শেষ করে দেব।
কিন্তু কেন?
সাদিয়া আমাকে ভালোবাসার পরেও মিতুলকে গিয়ে বিয়ে করছে।
সাদিয়া তোকে কখন ভালোবাসলো?
সাদিয়া যদি আমাকে ভালোই না বাসতো তাহলে আমি যখন সকাল দশটায় স্কুলে যেতাম ঠিক ওই সময়তেই ওইখানে স্কুলে যেত। আমি যখন স্কুল থেকে বের হতাম ঠিক ওই সময়তে ওও কেন বের হতো? আবার আমি যে কালারের ইউনিফর্ম পরে স্কুলে যেতাম ঠিক সেম কালারের ইউনিফর্ম পরে ওই স্কুলে যেত। আমাকে যদি ভালোই না বাসতো তাহলে কেন পরে যেত? হ্যাঁ, এমনকি শুক্রবারে আমি যখন স্কুলে যেতাম না, শুক্রবারে ওইও স্কুলে যেত না। এটা ভালোবাসা নয় তো আর কি?
মোহন, তুই আমার কথাটা শোন।
না, আমি এই জীবন আর রাখবো না। বিদায় পৃথিবী।
বাইগান। মোহন, মোহন,
আমি এখনো মরিনি।
मैं गाली नहीं दे सकता। मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये।